আমাদের দেশে মেয়েকে বিয়ে দেওয়ার সময় মেয়ের মা বাবা জামাই খুঁজে সরকারি চাকরিজীবী। সরকারি চাকরিজীবী হলে চলবো না, সাথে মোটা অঙ্কের বেতন হওয়া লাগবো। যখন সরকারি জামাই পাইতে ব্যর্থ হয়, তখন খুঁজে বিজনেসম্যানওয়ালা জামাই। যখন বিজনেসম্যানওয়ালা জামাইও পাইতে ব্যর্থ হয়, তখন খুঁজে ছেলের বাবার অর্থ সম্পত্তি কেমন আছে, জাগা জমি কেমন আছে, বাড়িতে বড় বড় বিল্ডিং আছে কিনা, ওইগুলা দেখা মেয়েরে বিয়া দিয়া দেই। ছেলের স্বভাব চরিত্র কেমন, ক্যারেক্টার কেমন, ছেলে কি নেশা পানি করে না রাতের বেলায় নাইট ক্লাবে যায় নাকি অন্য অন্য মেয়েদের নিয়ে রাত কাটায়, ওইটা দেখার কোনো প্রয়োজন মনে করে না। মেয়ে যখন প্রথম দিন স্বামীর বাড়িতে পাও রাখে, তখন সে বুঝতে পারে স্বামী বউকে সময় দিবে কখন। সে তো পরনারী নিয়ে ব্যস্ত থাকে, রাত 12টায় নেশা কইরা বাড়ি ফিরে, তখনই ওই মেয়ের সংসার জীবনের ইতি ঘটে। এভাবে মা বাবারা হাজারো নারীর জীবন ধ্বংস করে। ওই সকল মা বাবার কাছে আমার প্রশ্ন, ছেলের টাকা পয়সা ধন সম্পদ বড় বড় বিল্ডিং কি আপনার মেয়ের দেহের সুখ দিতে পারবে, না এ মনের শান্তি দিতে পারবে? ছেলে হোক মধ্যবিত্ত পরিবারের সন্তান, হোক গরিবের সন্তান, ছেলের যদি ক্যারেক্টার ভালো হয়, স্বভাব চরিত্র ভালো হয়, তাহলে ওই ছেলের কাছেই আপনার মেয়েকে বিয়ে দেন। ওই ছেলেই আপনার মেয়ের দায়িত্ব নিতে পারবে, আপনার মেয়েকে সুখে শান্তিতে সারাটা জীবন রাখতে পারবে।